নমস্কার বন্ধুরা, রোমাদি গুইন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো শুক্রবার, এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে দশটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো সকালে একবার গায়ে জল ফেলেছি, কিন্তু ওই স্নান আবার পরে করবো বেলার দিকে, তাতানকে খাইয়ে দাইয়ে তারপর করবো। তো তাতানকে খাইয়ে দিয়েছি স্যারেলাক। এই যে তাতান পুরো ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে, দেখে আবার হাসে। আর আমি এদিকে খাচ্ছি চা। আমার চায়ের খাওয়ার পরিমাণটা কমে গেছে, মানে এই এখন একবার চা খাইছি, আগে খেয়েছি, আর হচ্ছে সন্ধ্যেবেলা একবার খাবো। কিন্তু মা দেখি দুপুরে একটার সময়ও চা খাচ্ছে এই গরমের মধ্যে। আমি আবার খেতে পারছি না চা। আমি যতই তরমুজ, তারপর হচ্ছে দইয়ের ঘোল এইসব খাচ্ছি। মা তরমুজ এনেছে অনেকগুলো, একসাথে অনেকগুলো এনেছে, আবার কি খরমুজ বলে সে এনেছে, সেইগুলোই খাচ্ছি। চাটা একটু কম খাচ্ছি। আর এই যে তাতান বুড়ো, তুমি কি খাবে আজকে? তরমুজ খাবে? খাবে না? তাহলে কি খাবে বলো? এই তো আবার তো টিফিন এখনো করিনি, এনার্জি নেই। আজকে আমাদের এখানে ফোনে দেখছি বিয়াল্লিশ ডিগ্রি, হুম বিয়াল্লিশ ডিগ্রি মানে প্রচুর প্রচুর মানে। আর আমাদের এই বাড়ির, আমাদের বাড়িটা এমন জায়গায় চারিদিকে কোনো গাছপালা নেই, তো রোদটাই যেন আরও যেন ইয়ে হয়। চলো চাটা খাই, এবার টিফিন করব। তো এই যে আজকে ব্রেকফাস্ট, কালকে আলুর দম ছিল, সে আলুর দম মা রুটি করেছে, তো এই দিয়ে খেয়ে নিই আজকে। চলো। সুপ্রভাত বন্ধুরা, কালকে ব্লগটা আজকে কন্টিনিউ করছি, কারণ কালকে ওই টিফিন খেলাম, তারপর স্নানে যাব, তখন পিসির ফোন এলো। ঠাকুমার আগের দিন ঠাকুমা ঠিকই ছিল, এবার ঠাকুমার শরীরটা খুব খারাপ লাগছে বললো। তো কি করা যায়, খাচ্ছে না একদমই, খাবার দিলে কিছুতে খেতে চাইছে না। তখন কাকার পিসি মিলে ঠিক করলো যে ডাক্তারের কাছে নিয়ে গেলেও তো ডাক্তার ওষুধ দেবে, খাচ্ছে না, ডাক্তার দেখিয়েছে। তাহলে এক কাজ করা হোক, নার্সিংহোমে ভর্তি করা হোক, স্যালাইনের মাধ্যমে খাবার যদি যায় তাহলে ঠাকুমা সুস্থ হয়ে যাবে, এমনি আর তো শরীরে কোনো রোগ নেই ঠাকুমার। তো কি করা যাবে, তো ওই আমাদের এই ব্যারাকপুরেই এখানে কল্যাণী রোডের মোড়ে গ্যালাক্সি নার্সিংহোমে ভর্তি করেছে। তো যেই খবরটা পেয়েছি না, মানে আটকে উঠেছিলাম। কোনোদিনও দেখিনি তো এরকম, বাবাকেও কখনো এরকম দেখিনি, চলে গেল হঠাৎ করে। আর ঠাকুমা এরকম আগের দিন যেখানে দেখা করে এলাম, কথা বললাম, গল্প করলাম, হঠাৎ এরকম দেখেছি, তো আর মন মেজাজ ঠিক ছিল না। তারপর মা গেল, মা দেখে এলো, আমি তাতানের জন্য যেতে পারিনি, তাতানকে নিয়েছিলাম। তো এবার মা গেল, মা গিয়ে দেখলো, তারপর বিকালবেলায় আর কি দেখার টাইম, সকালে তো আর দেখতে দেবে না। তো বললো এখন ঠিক আছে, ঠাকুমা কথাও বলেছে, খাওয়া দাওয়া করেছে অল্প অল্প। তো আজকে যাব, তো কালকে আর ব্লগটা করা মানে করিনি, কিছুই করিনি, মন মেজাজ ঠিক ছিল না, তাই জন্য আজকে কন্টিনিউ করছি। তো এখন আগে থেকে ঠাকুমা সুস্থ আছে, তাড়াতাড়ি বাড়ি চলে আসুক এটাই চাই। তারপর আবার যাব ঠাকুমার কাছে, তাড়াতাড়ি সুস্থ যেন হয়ে যায় এটাই চাই। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। আজকে তো শনিবার, আর এই বাড়িতে নিরামিষ বলতে মঙ্গলবার ছাড়া কোনো নিরামিষের দিন নেই। তো চলো, মার এই গাছে দেখো ফুল ফুটেছে, মা অনেকগুলো ফুল তুলে নিয়ে গেছে, এই যে কড়ি ফুটেছে অনেকগুলো, অনেক ফুল ফুটেছে। এই ফুলগুলো মা ছেড়ে না, এই ফুলগুলো গাছেই থাকে, আবার শুকিয়ে ঝরে যায়, এগুলো মা তোলে না, এরমই থাকে। আর এই বেগুনটা বাড়ছেই না, কালারটা চেঞ্জ হয়েছে কিন্তু আর বড়ই হয় না। এই দেখো এই ফুলগুলো এই যে শুকিয়ে গেছে, আবার এই সাইড দিয়ে হয়েছে। এই জানলাটাই এই এখনই রোদ থাকবে, তারপর আর রোদ পাবে না। মা এই এখন জল দিল, আবার বেলায় দেবে, আবার সন্ধ্যেবেলা দেবে। এখনো ঘুমাচ্ছে। এখানে চালের ডাম, আটার ডাম সব এনে রাখা হয়েছে তাতানের জন্য। এই যে মা পুজো দিচ্ছে। আর ও মা গাছ থেকে ফুল তুলেছো দেখাও, গাছের ফুলগুলো। এই দেখো সাদাগুলো হচ্ছে গাছের ফুল, সব গাছের ফুল, বেল ফুল, টগর ফুল, আর কি যেন নয়নতারা।
নয়নতারা, মিনি টগর, থোকা টগর।
শীতকালে গাঁদা ফুল পেয়েছিলে, এখন আর পাও না।
হুম।
জবা ফুলও হয় বল।
হ্যাঁ, জবা।
তো এখানে তাতানের বোতল বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে আমার চা, চাটা হোক। তো বেরিয়ে পড়েছি। এখন বাইরে টেম্পারেচার হাই একদম, এখন সাড়ে চারটে বাজে। ঠাকুমার কাছে যাই, ঠাকুমার সাথে দেখা করে আসি। বাবা কি রোদ গো বাইরে। ঠাকুমার সাথে দেখা হয়ে গেছে। এই যে পুতু, হুম পুতু এখানে গেম খেলছে। আর এই যে আমাদের দুজনের চা, আর ওদিকে দিদি দাদা ভাই, হ্যাঁ ওদিকে দিদি দাদা ভাই চা খাচ্ছে, পিসি কাকিমা দীপ, বাবা।
ঠাকুমাকে দেখে এলাম, মনটা শান্তি পেলো। ঠাকুমা এখন পুরোপুরি সুস্থ আছে, শুধু খাওয়া দাওয়াটা অল্প অল্প করছে, কথাও বলেছে, গল্প করেছি। তো দেখি কবে ছাড়ে সেটা তো এখনও বলেনি ডাক্তার কিছু, পিসেমশাইরা কথা বলছে। তো বাড়ি চলে এসেছি। আর যাওয়ার সময় যা তাড়াহুড়ো লেগেছে, তাতান ঘুমোয়নি, ঘুমিয়ে পড়েছিল। ও যে শুনেছে আমি যাব আর ঘুমোয়নি। এবার কি করব, ওকে রেখেই গেছি, ওকে তো আর নিয়ে যাওয়া যায় না। আর এই আমাদের বাড়ির যেহেতু কাছে, তো আমাদের যে যা মানে হেঁটে গেলেও হয়, কিন্তু আমি হেঁটে যাই না, অনেকটা মানে ইয়ে রোদের ইয়ে ছিল, ওই জন্য হেঁটে যাইনি। এই ঘরে যাই, এখানে আবার চা বসিয়ে দিয়েছি, চাটা হোক। তো ফাইনালি সকালবেলায় দাদাটা এসে ফ্যানটা দিয়ে গেল। বিয়ে বাড়ির কাজ ছিল উনি, তো উনি একটা ফ্যান দিয়ে গেল, আমাদের এই ঘরে ফ্যানটা নিয়ে গেছে। তো এবার এইটা চলছে, এতেই শান্তি বাবা, গরম লাগছে যা। বললো এটা আবার ঠিক করে দিয়ে যাবে যেটা নিয়ে গেছে। বাপরে এত গরম, পারা যাচ্ছে না। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, প্রচণ্ড গরম, ঘেমে স্নান হয়ে যাচ্ছে। এবার স্নান করবো। মা ওই ঘরে তাতানকে নিয়ে গেছে, এসি চালিয়ে দিয়েছে। তো ওই ঠাকুমার তো এখন সব ঠিকঠাক আছে, দেখি কতদিন রাখে, এটাই হলো ব্যাপার। আজ কালকে মা গেছিলো, আজকে আমি গেছি, দিদিও গেছে, কালকে আবার মা যাবে, কালকে আমি আর যাবো না। আর ঠাকুমা কথা বললো আমার সাথে, বেশ শান্তি পেলাম আমি। ঠাকুমা বললো তুই আইসোস ছেলেকে রাইখা, ছেলে কেমন আছে? একদিনেই, আগের দিন দেখলো, আবার জিজ্ঞেস করছে, আমি ছেলে কেমন থাকবে? ছেলে ঠিকই আছে, তুমি আগে সুস্থ, বলে সাবধানে রাখিস, আর আসতে হবে না এখানে, বাড়ি যাই তারপর আসিস। আমি বলছি ঠিক আছে তাই হবে, আর যাবো না, পরেই যাবো। মা, কাকা, কাকি, পিসি, পিসেমশাই এরা যাতায়াত করছে। তো এখন ঘড়িতে কটা বাজে? সাড়ে বারোটা বাজতে যায়। এডিটিং কমপ্লিট হয়ে গেছে, তাতান ওই ঘরে রয়েছে। তোমাদের সাথে কথা বলছি, তাও দেখো পুরো ঘেমে স্নান হয়ে গেছি। তো এই ঘরে তো জানলাটা এখন খোলাই হয় না, সেই সকালবেলা একটু খোলা হয়, আবার বন্ধ করে দেয় মা। তো এই এতক্ষণ খোলা ছিল। তো এই ঘরে চলে এলাম, ওই ঘরে এত গরম লাগছে থাকা যাচ্ছে না। তো সাড়ে বারোটা তো বাজে, এখন ওই সৃজন দত্ত পর্ণা দত্ত ওটা দেখছিলাম, নিমফুলের মধু। তাতান ওই ঘরে ঝুনঝুনে নিয়ে খেলছে। সাড়ে বারোটা বাজে। তো এবার আমি ভিডিওটা তো শেষ করা হয়নি, তাই এটা শেষ করে এই জানলাগুলো সব খোলা রয়েছে, এই জানলাগুলো দিয়ে তারপর স্নান টান সারবো, তারপর শোবো। স্নান না করে থাকা যাচ্ছে না, এত গরম, বাপরে বাপ। তো দেখা যাক ঠাকুমা কতদিনে আসে, ঠাকুমা এলে তারপর ঠাকুমার সাথে দেখা করতে হবে। তো চলো আজকের দিনটা তো এইভাবে কেটে গেল। আর একটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই হাজির হবো। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো tata, bye bye, good night.